বন্ধুরা, রিচার্ড এস সিলভান তার জার্নাল অফ নিউট্রিশনে লিখেছেন, প্রাচীন গ্রিসে হিপোক্রেটিস নামে একজন চিকিৎসক ছিলেন, যাকে বলা হয়ে থাকে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক। আমরা যারা চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত তারা প্রত্যেকেই এই হিপোক্রেটিসের নামে শপথ নিয়ে থাকি, ওথ নিয়ে থাকি। সেই হিপোক্রেটিসের সময় থেকেই মানুষ সুস্থ থাকতে এবং বিভিন্ন রোগ সারাতে রসুনের ব্যবহার করে আসছেন। সেই সময়ের মানুষ রসুনের মধ্যে যে মেডিসিনাল প্রপার্টিজ রয়েছে সে সম্পর্কে বিশেষ কিছু জানতেন না, কিন্তু বর্তমানে বিশ্বের বিভিন্ন জায়গায় এই রসুন নিয়ে চলছে বৈজ্ঞানিক গবেষণা। এখন বিশ্বের বৈজ্ঞানিকরা রসুনের মেডিকেল রোগ সারানোর ক্ষমতা দেখে তারা এখন বলছেন রসুনকে ওয়ান্ডার ড্রাগ। আসুন আজকের এই ভিডিওটিতে এই ওয়ান্ডার ড্রাগ রসুনকে নিয়ে একটু আলোচনা করে দেখি। আমি Dr. Aloke Debnath. আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব রসুনের অ্যামাইজিং মেডিসিনাল হেলথ বেনিফিটস নিয়ে। রসুনের এই অ্যামাইজিং হেলথ বেনিফিটস নিয়ে যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, শেষ পর্যন্ত সঙ্গে থাকেন, তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আজকের ভিডিওটিতে আমি প্রথমে আলোচনা করব রসুনের মধ্যে থাকা মেডিসিনাল প্রপার্টিজগুলি নিয়ে, যার জন্য বিশ্বের বিজ্ঞানীরা রসুনকে বলছেন ওয়ান্ডার ড্রাগ। তারপর আমি আলোচনা করব বিশ্বের বিভিন্ন জায়গায় রসুনের উপরে বিজ্ঞানীরা যে গবেষণাগুলো করেছেন, তাদের গবেষণার ফলাফল বিভিন্ন মেডিকেল জার্নালগুলিতে প্রকাশিত তথ্যগুলিও আপনাদের সামনে তুলে ধরব। এরপর আমি আলোচনা করব কিভাবে কোন পদ্ধতিতে কোন রসুন কি পরিমাণে খেলে, কতদিন খেলে সর্বোচ্চ মেডিসিনাল হেলথ বেনিফিটস পাবেন। ভিডিওটির সর্বশেষে আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে, যা আপনাদের প্রত্যেকের যারা নিয়মিত রসুন খেয়ে থাকেন তাদের দেখা উচিত, জানা উচিত।
আসুন প্রথমে আমরা জেনে নেই এই রসুনের মধ্যে কি এমন মেডিসিনাল প্রপার্টিস রয়েছে যার জন্য বর্তমান বিশ্বে বিজ্ঞানীরা রসুনকে ওয়ান্ডার্স ড্রাগ বলছেন। কাঁচা রসুনের মধ্যে রয়েছে অসাধারণ ঔষধি গুণাগুণ। কাঁচা রসুনের মধ্যে থাকা সালফার কম্পাউন্ডগুলির মধ্যেই রয়েছে রসুনের এই অসাধারণ ঔষধি ক্ষমতা। এই সালফার কম্পাউন্ড কখন তৈরি হয়? যখন আমরা এই রসুনকে কাটবো, থেতো করব, ভালো করে চিবাবো, তখন এই সালফার কম্পাউন্ডটি রসুনের বাইরে বেরিয়ে আসতে থাকে। কাঁচা রসুনের মধ্যে অন্ততপক্ষে 33 ধরনের সালফার কম্পাউন্ড থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো এলিসিন, ডায়ালিল ডাইসালফাইড এবং এস এলাইল সিস্টিন। রসুনের রয়েছে আমাদের শরীরের খুবই প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বেশ কিছু ভিটামিন, যেমন vitamin C, vitamin B, vitamin B, vitamin 3, vitamin B5, vitamin B6, vitamin B9। এছাড়াও রসুনের মধ্যে রয়েছে আমাদের শরীরের প্রয়োজনীয় খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু minerals, magnesium, manganese, phosphorus, potassium, selenium, calcium, copper, iron ইত্যাদি। এছাড়াও কাঁচা রসুনের মধ্যে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ antioxidant, anti inflammatory properties, antibacterial properties এবং বেশ কিছু ফাইটোনিউট্রিয়েন্টস। আপনাদের মধ্যে যারা বিভিন্ন ধরনের লাইফস্টাইল ডিজিজে ভুগছেন তাদের মধ্যে অনেকেই নিয়মিত কাঁচা রসুন খেয়ে থাকেন। এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা প্রত্যেকেই কাঁচা রসুনের উপকারিতা নিয়ে কম বেশি জানেন। আজকের এই ভিডিওটিতে আমরা এই নিয়ে বিশেষ কিছু আলোচনা করব না। কিছুদিন আগে কাঁচা রসুনের উপকারিতা নিয়ে একটি ডেডিকেটিভ ভিডিও পাবলিশ করি। আজ পর্যন্ত 8 লক্ষেরও বেশি মানুষ এই ভিডিওটি দেখেছেন। যারা ভিডিওটি দেখেননি তারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আপনারা সকলেই জানেন কাঁচা রসুন আমাদের রোগ প্রতিরোধকে বাড়াতে সাহায্য করে, আমাদের লাইফস্টাইল ডিজিজগুলিকে, বিশেষ করে ডায়াবেটিস, ফ্যাটি লিভার, হাইপারটেনশন, লিপিডিমিয়ার মতন সমস্ত রোগগুলিকে আমাদের থেকে বাঁচতে সাহায্য করে থাকে এই কাঁচা রসুন। বিজ্ঞান চলমান, বিজ্ঞানের অগ্রগতি চলতেই থাকে। আজকের ভিডিওটিতে বিশ্বের বিভিন্ন স্থানে বিজ্ঞানীরা রসুনের উপরে যে সমস্ত গবেষণাগুলো করেছেন তাদের গবেষণাগুলির ফলাফল তারা বিভিন্ন মেডিকেল জার্নালে প্রকাশ করেছেন। বিভিন্ন জার্নালে প্রকাশিত বিজ্ঞানীদের তথ্যের ভিত্তিতে রসুনের বেশ কিছু উপকারিতা নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব।
মেডিকেল ইউনিভার্সিটি অফ সাউথ ক্যারোলাইনার বিজ্ঞানীরা মস্তিষ্কের টিউমারের উপরে একটি গবেষণা চালান। তারা বলছেন, রসুনের মধ্যে থাকা অর্গানো সালফার নামে যে উপাদানটি রয়েছে, সেই উপাদানটি মস্তিষ্কের টিউমার গ্লিওব্লাস্টোমাকে ধ্বংস করতে পারে। এটি একটি বিজ্ঞানের যুগান্তকারী আবিষ্কার। আপনারা সকলেই জানেন, মহিলাদের বিশেষ করে যাদের বয়স 50 বছরের কাছাকাছি, যাদের শরীরে মেনোপজ শুরু হয়ে গেছে, তাদের শরীরে প্রজেস্টেরন হরমোনের ঘাটতি হয়ে থাকে, তাদের শরীরে দেখা দিয়ে থাকে অস্টিওআর্থ্রাইটিসের মতো নানান ধরনের সমস্যা, অস্টিওপোরোসিসের মতন সমস্যাও। যুক্তরাজ্যের King's College of University of East অ্যাংলিয়ার বিজ্ঞানীরা এক গবেষণায় দেখতে পান, যেসব মহিলারা নিয়মিত রসুনের সাপ্লিমেন্ট নিয়ে থাকেন তাদের আর্থ্রাইটিস হওয়ার ঝুঁকিও বেশ কমে যায়, তাদের আর্থ্রাইটিসের মতন সমস্যা হয় না বললেই চলে। রসুন একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক। আমাদের সমাজে অ্যান্টিবায়োটিকের ব্যবহার খুব বেশি হলে 100 বছরে, এর আগে মানুষ ইনফেকশনের বিরুদ্ধে কিভাবে লড়াই করত? তখন এই রসুন ব্যবহারের মধ্যে দিয়েই মানুষ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করত, বেঁচে থাকত। রসুন আমাদের হার্টকে সুস্থ রাখে। এমোরি ইউনিভার্সিটি স্কুল অফ মেডিসিনের এক গবেষণার তথ্য থেকে জানা যায়, হার্টের অস্ত্রোপচার বা হার্ট অ্যাটাকের পরে হার্টকে রক্ষা করতে রসুনের উপাদান ডায়ালিল ট্রাইসালফাইড দারুণভাবে কাজ করে। কাঁচা রসুন উচ্চ কোলেস্ট্রল ও উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে পারে। কাঁচা রসুন আমাদের সিস্টোলিক ও ডায়াস্টোলিক এই দুই ধরনের রক্তচাপকেই কম করতে পারে। আবার কাঁচা রসুন আমাদের রক্তের টোটাল কোলেস্টেরলকে কম করতে পারে। আমাদের শরীরে খারাপ কোলেস্টেরল এলডিএল এর মধ্যে যে স্মল পার্টিকেলগুলো রয়েছে, সেই স্মল পার্টিকেলগুলি যা কিনা আমাদের রক্তনালীতে প্লেক তৈরি করতে সাহায্য করে থাকে, সেই স্মল পার্টিকেলগুলিকে কম করতে সাহায্য করে থাকে। আসকারা ইউনিভার্সিটির গবেষকদের মতে কাঁচা রসুন বা রসুনের সাপ্লিমেন্ট আমাদের রক্তচাপ এবং লিপিড প্রোফাইলকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে থাকে। কাঁচা রসুন আমাদের প্রোস্টেট গ্ল্যান্ডকে ক্যান্সারের হাত থেকে বাঁচাতে পারে। চীনে অবস্থিত চীন জাপান ফ্রেন্ডশিপ হসপিটালের ইউরোলজি ডিপার্টমেন্টের ডাক্তাররা রসুন খাওয়া ও প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমের যোগসূত্র খুঁজতে একটি গবেষণা চালান। তাদের মতে নিয়মিত কাঁচা রসুন বা রসুনের সাপ্লিমেন্ট প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি, প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকিকে কম করতে পারে।
কাঁচা রসুন মদ্যপানজনিত লিভারের ক্ষতি থেকে বাঁচাতে পারে, লিভারকে সিরোসিসের হাত থেকে রক্ষা করতে পারে। চীনের Institute of Toxicology School of Public হেলথের বিজ্ঞানীদের মতে রসুনের উপাদান অর্গানোসালফার মদ্যপানজনিত লিভারের ক্ষতকে সারাতে পারে। কাঁচা রসুন যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। আপনারা সকলেই জানেন প্রাচীন কাল থেকে যৌন শক্তি বৃদ্ধির জন্য রসুনের ব্যবহার হয়ে আসছে, কিন্তু তারা জানতেন না কি কারণে যৌন শক্তি বৃদ্ধি পায়, তারা ব্যবহার করতেন। কিন্তু বর্তমানে বিশ্বের রসুনের বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে জানা যায় রসুন হচ্ছে এলিসিন এবং সেলিনিয়ামে সমৃদ্ধ। এলিসিন যৌন অঙ্গে রক্ত সরবরাহ বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। লিঙ্গ উত্থানজনিত সমস্যা, যেটাকে আমরা ইরেকটাইল ডিসফাংশন বলে থাকি, এর সাথে সাথে শীঘ্র পতনকেও রোধ করতে পারে এই কাঁচা রসুন। এর সাথে সাথে সেক্স লিবিডোকেও, যেটাকে আমরা বলে থাকি যৌন সুখ, সেটাকেও বাড়াতে পারে এই কাঁচা রসুন। রসুনের মধ্যে থাকা আরেকটি শক্তিশালী উপাদান হচ্ছে সেলিনিয়াম, যা আমাদের পুরুষ হরমোন টেস্টোস্টেরনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। আমাদের বীর্যের পরিমাণ, বীর্যের ঘনত্ব, গুণগত মান বাড়াতে সাহায্য করে থাকে। এর সাথে সাথে শুক্রকীটের গতিশীলতাকেও বাড়াতে সাহায্য করে থাকে এই কাঁচা রসুন। আসুন এবার আমরা একটু আলোচনা করে দেখি কিভাবে কোন পদ্ধতিতে কতটুকু পরিমাণে রসুন খেলে রসুনের সর্বোচ্চ মেডিসিনাল হেলথ বেনিফিটস পাবো। দেখুন, বিশ্বের বিভিন্ন মানুষ বিভিন্নভাবে রসুন খেয়ে থাকে। বাজারে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের রসুন পাওয়া যায়। আপনারা দেখে থাকবেন এক ধরনের বড় বড় সাইজের সাদা ধবধবে রসুন পাওয়া যায়। এদের কোষগুলো বেশ বড় বড়। এগুলোকে সাধারণত বাজারে চাইনিজ রসুন বলা হয়ে থাকে। আপনারা এগুলোকে খাবেন না। আবার আপনাদের মধ্যে অনেকে বলে থাকেন এক কোয়া রসুনের কথা। এই এক কোয়া রসুনও বাজারে বিক্রি হয়ে থাকে। এই এক কোয়া রসুনের সাথে বহু কোয়া রসুনের খুব বেশি পার্থক্য নেই। এক কোয়া রসুনের মধ্যে সালফার যোগ্য এলিসিনের পরিমাণ সামান্য একটু বেশি থাকে, আর অন্যান্য উপাদানগুলি মোটামুটি একই থাকে। যদি আপনারা এক কোয়া রসুন জোগাড় করতে পারেন তাহলে আপনারা সেটি খাবেন, নইলে বহু কোষের রসুনই খাবেন। আমরা তো প্রাচীন কাল থেকে আমাদের বিভিন্ন খাদ্যদ্রব্যের টেস্ট বাড়াতে রান্নার কাজে এই রসুনকে ব্যবহার করে আসছি। তাহলে আলাদা করে এই রসুন খাওয়ার প্রয়োজন হয়ে পড়লো কেন?
রান্নার উত্তাপে রসুনের মধ্যে থাকা সালফার যৌগগুলি নষ্ট হয়ে যায়। তাই রসুন রান্না করে খেলে বা গরম করে খেলে আমরা যথেষ্ট পরিমাণে রসুনের মেডিসিনাল বেনিফিটস পাবো না। আমি আগেই আলোচনা করেছি, রসুনকে কাটলে, থেতো করলে, চিবালে তবে রসুনের মধ্যে থাকা সালফার যৌগগুলি বাইরে বেরিয়ে আসে। এই সালফার যৌগগুলি বাইরে বেরিয়ে আসতে সময় লাগে 10 থেকে 20 মিনিট। রসুন খাওয়ার আগে রসুনকে থেতো করে অন্তত 10 মিনিট রেখে দেবেন খাওয়ার জন্য, খাওয়ার তৈরি হতে। আপনি যদি আধ ঘন্টা বা 1 ঘন্টা এইভাবে রেখে দেন তাহলে কিন্তু রসুনের মধ্যে থাকা এলিসিন উড়ে যাবে, রসুনের কার্যকারিতাও নষ্ট হবে। অনেকে সকালে খালি পেটে 2-3টি রসুনের কোয়া ভালোভাবে চিবিয়ে খেয়ে থাকেন, তারপর এক গ্লাস জল পান করে থাকেন। আবার অনেকে 2-3টি রসুনের কোয়া ভালো করে থেতো করে সকালে খালি পেটে খেয়ে নেন, তারপর এক গ্লাস জল পান করে থাকেন। এইভাবে খেলে অনেকের সারাদিন রসুনের গন্ধযুক্ত ঢেকুর উঠে একটা অস্বস্তি হয়। তারা যদি খালি পেটে না খেয়ে কিছু খেয়ে বা ব্রেকফাস্টের সময় বা ব্রেকফাস্টের পরে খান, তাহলে এই ধরনের সমস্যা থেকে দূরে থাকতে পারবেন। আবার অনেকে রসুন কুচি কুচি করে কেটে স্যালাডের সঙ্গে মিশিয়ে খেয়ে থাকেন। যারা খালি পেটে রসুন খাবেন তাদের পক্ষে 2টি রসুনের কোয়াই যথেষ্ট। আর যারা ব্রেকফাস্টের সাথে বা ব্রেকফাস্টের পরে খাবেন তাদের পক্ষে 3টি রসুনের কোয়াই যথেষ্ট। যারা বিভিন্ন রোগের জন্য খাবেন তারা এইভাবে খেয়ে যাবেন। আর যারা সুস্থ আছেন, বিভিন্ন রোগকে প্রতিরোধ করতে চান, তারা এক নাগাড়ে 3 মাস খাবেন, আবার 1 মাস গ্যাপ দেবেন। এই নিয়মেই আপনারা কাঁচা রসুন খেয়ে যাবেন। আসুন এবার আমরা একটু আলোচনা করে দেখি কারা কারা কোন কোন রোগে রসুন খেতে পারবেন না। যারা দীর্ঘদিন ধরে GERD মতন সমস্যায় ভুগছেন, যারা গ্যাস্ট্রিক আলসারে ভুগছেন, তারা কোনোভাবেই রসুন খেতে পারবেন না। আপনারা দেখে থাকবেন যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছেন, হাইপার টেনশনে ভুগছেন, তারা ডাক্তারদের নির্দেশে তাদের রক্তকে তরল রাখতে অ্যাসপিরিন জাতীয় রক্ত তরল করার ওষুধ নিয়মিত খেয়ে থাকেন। তারা কোনোভাবেই এই রসুনকে খাবেন না। আবার যাদের 15 দিনের মধ্যে কোনো অপারেশন করার প্রয়োজন রয়েছে তারাও কোনোভাবেই রসুন খাবেন না। কারণ আপনারা জানেন রসুনের মধ্যে রয়েছে রক্তকে তরল করার প্রাকৃতিক উপাদান। আপনারা যদি অপারেশনের আগে রসুন খান তাহলে আপনাদের অপারেশনের সময় বেশি বেশি রক্তপাতের সম্ভাবনা থাকবে। আবার যাদের রক্ত জমাট বাঁধার ব্লাড কোয়াগুলেশনে কোনো সমস্যা আছে, তারা কোনোভাবেই এই রসুন খাবেন না। আসুন এখন আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে, যারা বিভিন্ন রোগ সারাতে এবং বিভিন্ন রোগকে প্রতিরোধ করতে নিয়মিত কাঁচা রসুন খেয়ে থাকেন, তাদের অনেক সময় বিভিন্ন বিড়ম্বনার মধ্যে পড়তে হয়। কাঁচা রসুন খেলে সারাদিন মুখের মধ্যে রসুনের গন্ধ থাকে, এমনকি ঢেকুর উঠলেও রসুনের গন্ধ বেরোয়, ঘামের মধ্যে দিয়েও রসুনের গন্ধ বের হয়। সত্যি এটি একটি অস্বস্তিকর পরিস্থিতি। আপনারা যদি আগের দিন রাত্রে শোয়ার আগে 2-3 কোয়া কাঁচা রসুন খুব ছোট ছোট কুচি করে কেটে একটু টক দইয়ের মধ্যে ভিজিয়ে রাখেন, তারপর সকালবেলা সেই রসুন খালি পেটে খান, তাহলে আপনারা রসুনের মেডিসিনাল বেনিফিটসও যেমন পাবেন, আবার এর সাথে সাথে মুখের রসুনের গন্ধ, রসুনের গন্ধযুক্ত ঢেকুর ওঠা এবং ঘামের মধ্যে দিয়ে রসুনের গন্ধ বের হওয়া, সেসব সমস্যা থেকেও আপনারা অনেকাংশে বাঁচতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে এই সমস্ত লাইফস্টাইলে ভুগছেন, তারা যদি নিয়ম মেনে সঠিক পরিমাণে কাঁচা রসুন খেতে পারেন, তাহলে কাঁচা রসুনে থাকা এই মেডিসিনাল প্রপার্টিজ গুলির মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। সুস্থ আমরা সবাই থাকতে চাই, তাই চলুন কাল নয়, আজ থেকে এই কাঁচা রসুনকে আমাদের খাদ্য তালিকার মধ্যে রাখি। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।